নমস্কার বন্ধুরা, আমি কিন্তু মেলা দেখতে যাইনি, আমি যাচ্ছিলাম একটা অন্য জায়গায়। আসার পথে আমাদের বাড়ির একদম মানে বাড়ির পাশে এই মেলাটা হয়। বহু জাগ্রত বাবার এই মন্দির আর বহু পুরনো এই বাবার মেলা, বাবা গোলাম আলী সাহেবের মেলা। তো আসার পথে আমি একবার ঢুকেছিলাম। প্রতি মাঘ মাসের 1 তারিখ থেকে মেলা শুরু হয়। তো দেখো আমি বাড়ি ফেরার পথে এখানে ঢুকেছি, কিন্তু বিশ্বাস করবে কি জানি না, বাবার কাছে একটু পুজো দিলাম। একদম শরীর মন ভালো ছিল না, নাহলে কত আনন্দ করে যাই প্রতি বছর মেলা দেখতে। তো আমি তাও ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো এই মেলাটাতে না বিকেল থেকে প্রচুর ভিড় হয়, কিন্তু এত ভিড় হয়েছে তখন বাজে দুপুর 2টো, মানে অনেক বড় জায়গা নিয়ে এই মেলাটা হয়। তো চারিদিকে শুধু গাড়ি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমার মনে অতটা বা শরীরে অতটা শক্তি ছিল না, তাও আমি একটু একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাবা গোলাম আলী সাহেবের এই মেলা তোমরা দেখো, চারিদিকে চারিদিকে মানে অনেকটা বড় এলাকা নিয়ে এই বাবার মেলা বসে, কত দোকান। 15 দিন থাকে এই বাবার মেলা। আর এই বাবার মেলা যেখানে হচ্ছে ওখান থেকে আমার বাড়ি মানে হাঁটা পথ হলে 5 মিনিট, আর গাড়িতে হলে হয়তো 2 থেকে 3 মিনিট, বেশি লাগে না। মেলা মানেই হচ্ছে নানা রকমের দোকান, সাজগোজ, ফল ফুল, নানা রকমের দোকান। তো এটা হচ্ছে আমাদের মানে কি বলবো, বাবার পুকুর আছে এখানে। বাবার পুকুরে সিন্নি ভাসালে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, রোগ থেকে মুক্তি মেলে। তো দেখো পুরো মন্দিরটা আমি হয়তো দেখাতে পারবো না, এত লোকজনের জমজমাটি। তখন বাজে দুপুর 2টো, তখনই এত লোক। তো তার মানে ভাবতে পারছো তো বেলা 3টে থেকে হলে কত ভিড় হবে। তোমরা শুধু মেলাটা দেখো। আর আমি কিন্তু বাবার কাছে পুজো দিলাম, প্রায় যাই বাবার কাছে। আর এটা প্রতি বছর মাঘ মাসের, বাংলার মাঘ মাসের 1 তারিখ থেকে শুরু হয়, চলে 15 তারিখ পর্যন্ত। দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাবার পুকুর। তো বাবার পুকুরে অনেকে স্নান করে সিন্নি ভাসায়, এটা অনেক কাহিনী আছে। আমিও বাবার পুকুরে গিয়ে একটু মানে আমি সত্যি খুব কেঁদেছিলাম বাবার কাছে যে এত কষ্ট আমার হচ্ছে না। তোমাদেরকে হয়তো বললে তোমরা আমাকে কি ভাববে জানি না, তাও বলছি। বাবার পুকুরের জল একটু মিস্টারের জন্য নিয়ে এলাম যে তুমি একটু মাথায় দাও। আর সত্যি আমি কিন্তু যেতে চাইনি, মিস্টার জোর করেই নিয়ে গেছিলো। এ দেখো বাবার এখানে পুজো নেওয়ার সমস্ত ব্যবস্থা আছে, তোমরা শুধু দেখো বন্ধুরা। আর মানে মিথ্যে কথা নয়, বড় এরিয়া নিয়ে হয়তো সমস্তটা আমি কিন্তু ঘুরতে পারিনি, আমি চলে এসেছিলাম। প্রতি বছর কত আনন্দ করে যাই গো, এবছর সেরকমভাবে আমি যেতে পারিনি। আর ভিতরে মন্দিরে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, তাও আমি নিয়ে গিয়েছিলাম তোমাদেরকে শুধু দেখাবার জন্য, সবটা দেখাতে পারিনি।
জামতলা থেকে এসেছেন তুহিনা বিবি, আপনি অতি সত্বর অনুসন্ধান অফিসের কাছে চলে আসুন। আপনার জন্য আপনার মেয়ে অপেক্ষা করছে অহনা। আপনি অতি সত্বর অনুসন্ধান অফিসের কাছে চলে আসুন।
20 টাকার কেন পপকর্ন খাবি?
এইটা হচ্ছে বাবার মন্দির। তো বাবার কাছে একটাই প্রার্থনা করি, বাবা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তুমি তো ভালো থাকবেই, আমি জানি, তোমাকে তো ভালো থাকতেই হবে। আর দেখো এবার কিন্তু আমি ভেতরে যাচ্ছি, এই যে পুজো নিয়েছি, আর কিন্তু ভেতরে আমি তুলতে পারবো না ছবি। দুদিকে বাবার ছেলেরা থাকে আর বাবা ওই মধ্যিখানে থাকে। দেখেছো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেল। তোমরা এবার মেলাটা একটু দেখে নাও, আমি আর কিছু বলতে পারছি না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
মাকালপুর চণ্ডীবাড়ি থেকে এসেছে একটি বাচ্চা ছেলে, নাম বলছে মহাইমিন, মায়ের নাম মাহফুজা, মায়ের নাম মাহফুজা, বাবার নাম বলছে মোজাফফর। মাকালপুর চণ্ডীবাড়ি থেকে এসেছে একটি বাচ্চা ছেলে, আমাদের অনুসন্ধান অফিসে রয়েছে, নাম বলছে মহাইমিন, মায়ের নাম মাহফুজা এবং বাবার নাম বলছে মোজাফফর।
এটা কি করবো?
প্রতি বছরের ন্যায় সাহাবাজার পীরখানা কর্তৃপক্ষ একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে 11ই মার্চ 25শে জানুয়ারি শনিবার।
একটা নিচ্ছি। আরে দাঁড়, একটা ছাগনি পেলাম।
নমস্কার, রামনারায়ণ লাল ইমিটেশন ট্রাস্টের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
মাত্র 7 টাকা। আমাদের স্টলে পাবেন ক্যারক্যারে বন্দুক, যার দাম মাত্র।
যাদের মোটর সাইকেল ওখান থেকে অতি সত্বর সরানোর জন্য বলছি। রাস্তা দাঁড়িয়ে কোনো রকম কোনো মোটর সাইকেল দাঁড় করাতে দেবেন না। টোটোগুলো ঘোরাতে।